আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি রাঙ্গামাটি জেলায়। রাঙ্গামাটি জেলা মানেই হচ্ছে পাহাড় পর্বতে ঘেরা অপরূপ দৃশ্য। পাহাড় সবসময় মানুষের মনকে আকর্ষণ করে। আমিও তাই ছুটে চলে এসেছি পাহাড়ের সৌন্দর্যতা উপভোগ করতে। আমি যে পর্যটন কেন্দ্রটিতে এসেছি এটি রাঙ্গামাটি সদর উপজেলার জীবতলী ইউনিয়নে অবস্থিত। এটির নাম লেক প্যারাডাইস পিকনিক স্পট এবং রিসোর্ট। এই পর্যটন কেন্দ্রের একটি বিশেষত্ব রয়েছে, এটি কাপ্তাই লেককে ঘিরে গড়ে উঠেছে। আপনারা যারা এই পর্যটন কেন্দ্রে আসবেন তারা এখানে থেকে কাপ্তাই লেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা আমার পিছনের দিকে দেখুন, এখানে কাপ্তাই লেকের একটি বড় অংশ দেখা যাচ্ছে এখান থেকে। এখান থেকে আপনারা এই লেকের সম্পূর্ণ সৌন্দর্যতা উপভোগ করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে এই পর্যটন কেন্দ্রটি ঘুরে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে জানাবো যে এই পর্যটন কেন্দ্রে বা এই রিসোর্টে রাত্রি যাপন করতে হলে আপনাদেরকে কি পরিমাণ অর্থ গুনতে হবে, এবং সেই সাথে আরও জানাবো যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই রিসোর্টে কিভাবে আসবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনেও ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এই পর্যটন কেন্দ্রের বিভিন্ন স্থান ঘুরে ঘুরে দেখি।
এটি লেক প্যারাডাইসের প্রবেশপথ।
এদিকে তো এমনি পিকনিক স্পট, এগুলো তো ভিডিও করে সাধারণত।
আমি পায়ে হেঁটে লেক প্যারাডাইস রিসোর্টের ভিতরে প্রবেশ করলাম। এই রিসোর্টটি পায়ে হেঁটে দর্শন করা ব্যতীত অন্য কোনো উপায়ে দর্শন করার সুযোগ নেই। হাঁটতে হাঁটতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, রাঙ্গামাটি সহ অন্য পার্বত্য জেলাসমূহ পর্যটকদের জন্য খুব একটা নিরাপদ নয়। পাহাড়ি আঞ্চলিক সশস্ত্র সন্ত্রাসীদের অপতৎপরতা থাকায় এখানে প্রতিনিয়ত ঘটে যায় নানা রকম অনাকাঙ্ক্ষিত ঘটনা। তবে লেক প্যারাডাইস এদিক থেকে পুরোপুরি নিরাপদ, কারণ লেক প্যারাডাইস পিকনিক স্পট ও রিসোর্টটি Bangladesh নৌবাহিনীর শহীদ মোয়াজ্জম ঘাঁটি কর্তৃক নিয়ন্ত্রিত এবং ঘাঁটির সীমানার অভ্যন্তরে অবস্থিত।
সামনের দিকের যে বস্তুটি দেখা যাচ্ছে তা নৌবাহিনীর জাহাজের মাস্তুলের একটি প্রতিকৃতি। এই প্রতিকৃতিতে একসাথে 15 জনের বেশি পর্যটক যাতে না ওঠে সে বিষয়ে সতর্কবার্তার একটি সাইনবোর্ড লাগানো আছে, অন্যথায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। মাস্তুলের ঠিক সামনে দাঁড়িয়ে টাইটানিক স্টাইলে পোজ দিয়ে প্রিয়তমার সাথে ছবিও তুলতে পারবেন আপনারা। রিসোর্টের কটেজগুলোর নাম রাখা হয়েছে বনকুটির। এই কটেজগুলো পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত, যার কারণে অন্যান্য কটেজের তুলনায় এটির ভাড়া একটু বেশি। ভাড়া নিয়ে পরে বিস্তারিত কথা বলবো। এখানে বনকুটির 1, বনকুটির 2 এবং বনকুটির 3 নামে তিনটি কটেজ রয়েছে। প্রতিটি কটেজে 2 থেকে 3টি রুম রয়েছে। বনকুটির 1 দেখে একটু এগুতেই বানরের একটি দল আমাকে দেখে চিৎকার শুরু করে দেয়। আমি তো কিছুটা ভয়ই পেয়ে যাই, মনে হচ্ছে আমি ভুল করে তাদের এলাকায় প্রবেশ করেছি। আপনারা ভ্রমণে আসলে একটু সাবধান থাকবেন। অনেক সময় বানরগুলো পর্যটকদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে দৌড় দেয়। বানরের গল্প বলতে বলতে আমি সামনের দিকে এগুলাম।
কোথায় লাফ দিবে?
এখানে রয়েছে সনের তৈরি গোলঘর। তপ্ত রোদে ঘোরার সময় ক্লান্তি অনুভব করলে এই গোল ঘরে খানিকটা সময় বসে বিশ্রাম নিতে পারবেন, অথবা পরিবার পরিজন নিয়ে কটেজে থাকলে সন্ধ্যার পর সময়টাও উপভোগ করতে পারবেন। এর খানিকটা নিচে রয়েছে আরও একটি গোলঘর। আপনারা সেই গোলঘরও বিশ্রাম বা অবকাশ যাপনের জন্য বেছে নিতে পারেন। আমি ডান পাশ দিয়ে কিছুটা এগুতে থাকলাম। সামনে যে কটেজটি দেখতে পাচ্ছি আসলে তা বনকুটির 2 নামে আরেকটি কটেজ। এটি দেখার পর ঠিক এই কটেজের বাম পাশ দিয়ে আরও খানিকটা নিচে নামলাম। সেখানে দেখা যাচ্ছে বনকুটির 3 নামের আরেকটি কটেজ। কটেজটি ভালোভাবে দেখে আমি চলে গেলাম আরও নিচে। এখানে আসলেই দেখতে পাবেন Swimming pool.
সামনে ওইটা কি?
Swimming পুলে টিকিট ছাড়া অথবা রিসোর্টের গেস্ট হওয়া ছাড়া সুইমিং পুল ব্যবহার করতে পারবেন না। যদি সুইমিং করতে চান তাহলে এই দুটির যে কোনো একটি অপশন বেছে নিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে।
সুইমিং পুলটি এখন পর্যন্ত চালু করা হয়নি, তবে শীঘ্রই এটিকে চালু করা হবে। এরপর থেকে পর্যটকদের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হবে।
চমৎকার একটি সুইমিং পুল।
সুইমিং পুল পরিদর্শন শেষে ফিরে আসতে হবে বনকুটির 1 নামে কটেজের সামনে। ঠিক এর ডান পাশ দিয়ে একটি রাস্তা নেমে গেছে। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে থাকলাম। এই রাস্তাটি খাড়া নিচের দিকে নেমে গেছে। মনে হচ্ছে রাস্তাটি আমাদেরকে পাহাড় থেকে নিচের দিকে নামাচ্ছে। আমার ভাবনা একদম ঠিক, রাস্তাটি পাহাড় থেকে লেকের দিকে নেমে গেছে।
এখানে সুন্দর একটি কাঠামো তৈরি করে রাখা হয়েছে। এটি Bangladesh নৌবাহিনীর জাহাজের নোঙ্গরের প্রতীক। এর উপরে উঠে আপনি ছবি উঠাতে পারেন বা লেকসহ ভিডিও ধারণ করতে পারেন। এখানে কিছু ছবি নিয়ে আমি নিচের দিকে নামতে থাকলাম। নিচের দিকে নামার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। সিঁড়িগুলো অত্যন্ত খাড়া হওয়ায় বেশ বিপজ্জনক, তাই যথেষ্ট ব্যালেন্স করে ধীরে ধীরে নামতে হবে। নামতে নামতে আশেপাশের দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। পিক সিজনে পর্যটকের সংখ্যা বেশি হলেও আপনারা একদমই এখানে এসে তাড়াহুড়া করবেন না। এখানে একটি ইন্ডিকেশন দেওয়া আছে, লাইফ জ্যাকেট ব্যতীত বোটে ওঠা নিষেধ। আসলে লেকের উপরে ভাসমান ব্রিজের সাথে যে বোটগুলো দেখা যাচ্ছে সেসব বোটে ওঠার সময় লাইফ জ্যাকেট ব্যবহারের কথা বলা হয়েছে এখানে। বর্তমানে লেকের পানি একদম কম। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মেতে কাপ্তাই লেকের পানি একদম কমে যায়। তার প্রভাব এখানেও পড়েছে। যারা বোট বা কায়াক চালাতে চান তাদের জন্য এটি একটি অন্যতম স্পট। কাপ্তাই লেকের পানিতে কায়াকিং করাটা অনেকের কাছেই শখের এবং আকর্ষণের বিষয়। ভাসমান এই সেতুতে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। এখানকার পরিবেশটাই অন্যরকম। চারদিকে তাকালে কাপ্তাই লেকের পানি এবং পাহাড় আপনাকে ঘিরে রেখেছে এমনটিই মনে হবে। এখানে আর কালক্ষেপণ না করে সামনের দিকে এগুতে থাকলাম। সামনে এসে দেখি লেক থেকে পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়ি তৈরি করা হয়েছে তা অনেকটাই শর্ট হয়ে গিয়েছে, যার কারণে আমাকে কষ্ট করে কিছুটা উপরে উঠতে হলো। তারপর তৈরি করা সিঁড়ি পেয়ে গেলাম। আসলে লেকের পানি কম থাকার কারণেই এমনটি হয়েছে। এবছর লেকের পানি অতিরিক্ত কমে যাওয়ার কারণে যে পর্যন্ত সিঁড়ি তৈরি করা হয়েছে তার থেকেও নিচে এই ভাসমান সেতুটি নেমে গেছে। তবে এমনটি কখনো হয়নি বলে জানতে পারি। আবার পথ চলা শুরু করলাম। সিঁড়ি দিয়ে নামতে তেমন কষ্ট উপলব্ধি করিনি, তবে ওঠার সময় বুঝতে পারছি সিঁড়ি ভাঙা যে কতটা কষ্টের। একটু দ্রুতই উপরে ওঠার চেষ্টা করলাম, কারণ দ্রুত জায়গাটি দেখে শেষ করার ইচ্ছা পোষণ করলাম, আর তাতেই ঘটে গেল বিপত্তি। কিছু দূর উঠতেই হাঁপিয়ে গেলাম, সাথে গলাও শুকিয়ে গেল। তবে কিছু করার নেই, কারণ সাথে করে পানি আনা হয়নি। ফলশ্রুতিতে আনন্দে কিছুটা ভাটা পড়ে গেল। আপনারা যারা এখানে আসবেন সাথে করে খাবার পানি নিয়ে আসবেন, তাতে তেষ্টা পেলে যেন পানি পান করতে পারেন। এখানে উঠতে গিয়ে যাতে আপনার বেশি কষ্ট অনুভব না করেন এজন্য কিছু দূর পরপর তৈরি করে রাখা হয়েছে গোলঘর।
Finally we have reached and we need some rest.
এই গোলঘরগুলো ছনের তৈরি না হলেও অনেকটাই আরামদায়ক।
Wow, what a amazing view.
এগুলোর অবস্থান উঁচুতে হওয়ার কারণে এখানে সবসময় বাতাস থাকে। এখানে বসার জায়গাও রয়েছে।
আমি কিছুক্ষণ বসে আরাম নিলাম, এতে আবার চলার শক্তি ফিরে পেলাম। এ সময় চারপাশের পরিবেশটা কিন্তু আপনাকে মুগ্ধ করবে। চারদিকে লেকের পানি আর পাহাড় আপনার মনকে পুলকিত করবে। দৃষ্টিনন্দন এই লেক আপনার এখানে আসার আকাঙ্ক্ষা অনেকটাই মিটিয়ে দেবে। দূর দূরান্তে আসা পর্যটকেরা এখানে এসে বেশ অনেকক্ষণ সময় কাটায়। এখানে ফটোগ্রাফি করে, ভিডিও বানায়। আমিও বেশ কিছু সময় এখানে অপেক্ষা করলাম, তারপরে আবার পথ চলা শুরু করলাম। কোথাও সিঁড়িযুক্ত রাস্তা, আবার কোথাও সিঁড়িবিহীন মেঠো রাস্তা রয়েছে এই পর্যটন কেন্দ্রে। এখন আমরা মেঠো পথ ধরে এগোচ্ছি। এ পথের দুপাশে বিভিন্ন ধরনের বনজ গাছপালা রয়েছে। কিছু দূর গেলেই পেয়ে যাবেন আরেকটি গোলঘর, এখানেও একটু জিরিয়ে নিতে পারবেন। এখানে বেশিক্ষণ অপেক্ষা না করে পরবর্তী গোলঘরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আবার সিঁড়িপথ ব্যবহার করা হয়েছে, তবে এই সিঁড়িগুলো খুব একটা কষ্টকর নয়, তাই অনায়াসে এগুলো পাড়ি দিতে পারবেন আপনারা। অবশেষে চলে এলাম এই রিসোর্টের সর্বোচ্চ পয়েন্টে।
আদারওয়াইজ আমাদের পক্ষে এই পুরো এলাকাটা ভ্রমণ করা একেবারে কষ্ট,
এখান থেকে Kaptai Lake ভিউ ভালোভাবে দেখা যায়, তাই এখানে বেশ কিছু সময় কাটালাম, ছবি তুললাম, ভিডিও নিলাম আর মন ভরে কাপ্তাই লেকের দৃশ্য অন্তরে গেঁথে নিলাম, যাতে ক্যামেরার পাশাপাশি মনের স্মৃতিকোটায় এটি দীর্ঘদিন ধারণ করে রাখতে পারি।
কারণ এখানে বেশ ছায়া থাকে, মানুষজন বসে বেশ আরাম পায়।
মনোরম দৃশ্য উপভোগ শেষে আবার পাকা সিঁড়ি ধরে নিচের দিকে নামতে থাকলাম।
মানুষ ওখানে সিএনজি ওখানে আসে,
কিছু দূর এগোতেই একটি খোলা টিন শেড দেখতে পেলাম। আমার মনে প্রশ্ন জাগল, এভাবে এখানে কেন এটি নির্মাণ করা হয়েছে? পরে জানতে পারলাম এটি একটি মাল্টিপারপাস শেড, যা বিভিন্নভাবে ব্যবহার করা যায়। যদি কেউ এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়িক মিটিং করতে চায় তাহলে সে এখানে করতে পারবে। আবার যদি কেউ এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চায় তাহলেও সে এখানে করতে পারবে। অনেকে আবার এখানে জন্মদিনের অনুষ্ঠানের আয়োজন করে। আসলে এটি বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
মাল্টিপারপাস, এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয়,
এই স্পেসটি একদিন ব্যবহার করতে চাইলে আপনাকে গুনতে হবে 50,000 টাকা।
কৃষি সবার।
এর পাশেই ছোটোখাটো একটি ক্যান্টিনও রয়েছে, যেখানে চিপস, বিভিন্ন ধরনের পানীয় পাওয়া যায়। আমরা প্রায় পিকনিক স্পটের বেশিরভাগ জায়গা দেখে ফেলেছি। রাস্তা পার হয়ে উপরে যেতেই আমার চোখে একটি ফাঁকা মাঠ পড়ে যায়। আসলে এটি একটি পার্কিং প্লেস। বাইরে থেকে পিকনিকের জন্য কোনো গাড়ি আসলে এই পার্কিং স্পেসে পার্ক করা যায়, তবে প্রতিটি গাড়ির জন্য আপনাকে গুনতে হবে পয়সা। এটি গাড়ির ধরন ভেদে আলাদা আলাদা। পিকনিকে আসা ভ্রমণার্থীদের জন্য রাখা হয়েছে খাবার রান্না করার সুবিধা। এ মাঠ পেরোলেই চোখে পড়বে রন্ধনশালা।
এখানে টাকার বিনিময়ে চুলা ব্যবহার করার সুযোগ মিলবে। রান্না করার জন্য লাকড়ি আনতে না পারলেও অর্থের বিনিময়ে রিসোর্ট কর্তৃপক্ষ আপনাকে লাকড়ির যোগান দেবে। পার্কিং স্পেস থেকে ফিরে যেতেই আমার চোখে ধরা পড়ল কয়েকটি ফলের দোকান। এখানে সাধারণত পাহাড়ে জন্মায় এমন ফল বিক্রি করা হয়, যেমন আনারস, লিচু, কাঁঠাল, তেঁতুল, পেয়ারা, বেল ইত্যাদি। আমি যে পথটুকু আপনাদেরকে দেখিয়েছি তা ম্যাপের মাধ্যমে এক নজরে তুলে ধরলাম। অনেক পর্যটকই আছেন যারা দেশে বিদেশে ভ্রমণ করেন এবং ভ্রমণ ভিডিও তৈরি করেন, তাদের জন্য একটি বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে মোবাইল কিংবা ক্যামেরায় ভিডিও ধারণ করতে পারলেও এখানে ড্রোন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। যেহেতু বানৌজা শহীদ মোয়াজ্জম ঘাঁটি একটি সামরিক স্থাপনা, তাই নিরাপত্তার স্বার্থে ড্রোন উড়ানো যাবে না, যা এখানে অত্যন্ত কঠোরভাবে দেখা হয়। এখানে আগমনের সময় ড্রোন না নিয়ে আসাই আপনাদের জন্য বেটার হবে। প্রতিটি কাপল বেডের জন্য এখানে ৩,৫০০ টাকা করে আপনাকে গুনতে হবে। তবে কাপল বেডগুলোর প্রতিটি এসি, এখানে কোনো নন এসি রুম নেই। খাবারের জন্য রয়েছে ফুলবারেং নামের একটি রেস্তোরাঁ, এটি কটেজের পাশেই অবস্থিত। খাবারের সময় এখানে গিয়ে আপনাদেরকে খাবার খেয়ে আসতে হবে। এই রেস্তোরাঁয় প্রচলিত খাবারের পাশাপাশি পেয়ে যাবেন ব্যাম্বো চিকেন, ব্যাম্বো ফিশ, যা পাহাড়ি খাবারের মধ্যে অন্যতম। পিকনিক স্পটে আগত পর্যটকদের জন্য জনপ্রতি ২০ টাকা প্রবেশ ফি দিয়ে পিকনিক স্পটে প্রবেশ করতে হবে। তবে যারা রিসোর্ট বুক করেছেন তাদেরকে কোনো ধরনের টিকিট কাটতে হবে না। যারা হাই এইস নিয়ে আসবেন তাদেরকে পার্কিং ফি দিতে হবে ২০০ টাকা, আর যারা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদেরকে পার্কিং ফি দিতে হবে ২০ টাকা, আর যারা বড় বাস নিয়ে আসবেন তাদেরকে পার্কিং ফি দিতে হবে ৩,০০০ থেকে ৩,৫০০ টাকা। তবে বাসে আসা পর্যটকদের জন্য আলাদা করে কোনো প্রবেশ টিকিট কাটতে হবে না।
মাছ যদি হজম হয়ে যায় তাহলে তো মুশকিল।
দেশের বিভিন্ন প্রান্ত হতে যে কোনো পরিবহনে প্রথমে চট্টগ্রামে আগমন করতে হবে, অতঃপর চট্টগ্রাম হতে প্রাইভেট গাড়ি যোগে সরাসরি কাপ্তাই নতুন বাজার হয়ে বানৌজা শহীদ মোয়াজ্জম ঘাঁটিতে আগমন করতে পারবেন। এক্ষেত্রে চট্টগ্রাম হতে ৪,০০০ থেকে ৪,৫০০ টাকার মধ্যে প্রাইভেট কার পেয়ে যাবেন। তবে হাইএস নিলে ভাড়াটা ৫,০০০ থেকে ৫,৫০০ টাকার মতো লাগতে পারে। তবে যারা পাবলিক পরিবহন ব্যবহার করবেন তাদের জন্য সুবিধাজনক হচ্ছে ঢাকার আবদুল্লাপুর হতে শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, এস আলম পরিবহন, সাউদিয়া পরিবহনের নন এসি বাস রয়েছে কাপ্তাই জেটিঘাট পর্যন্ত।
আবার তো ভালো দেওয়া লাগে। অবজারভেশন টাওয়ারের মতো, এখান থেকেও ভিউ ভালো।
আবদুল্লাপুর থেকে কাপ্তাই পর্যন্ত ৮০০ টাকা ভাড়া গুনতে হবে। এ রুটে লাল সবুজ নামের একটি এসি বাস চলাচল করে, যার ভাড়া ১,০০০ টাকা। কাপ্তাই নতুন বাজার হতে জীবতলিস্থ বানৌজা শহীদ মোয়াজ্জম ঘাটির পিকনিক স্পটে আসতে হবে সিএনজিতে করে। এতে গুনতে হবে আপনাকে জনপ্রতি ২০ টাকা।
তবে দেশের অন্যান্য প্রান্ত হতে যারা এই রিসোর্টে আগমন করবেন তাদের জন্য ভ্রমণ পরিকল্পনাটা একটু ভিন্ন। দেশের বিভিন্ন প্রান্ত হতে প্রথমে চট্টগ্রাম জিইসি মোড়, একে খান অথবা অলঙ্কার মোড়ে আগমন করতে হবে। এরপর একটি সিএনজিতে করে কুয়াইশ রাস্তার মাথা আগমন করবেন, এতে আপনার 200 টাকা লেগে যেতে পারে। কুয়াইশ রাস্তার মাথা হতে কাপ্তাই নতুন বাজার পর্যন্ত 100 টাকা জনপ্রতি সিএনজি ভাড়া লাগবে। এরপর নতুন বাজার হতে সিএনজিতে করে বানৌজা শহীদ মোয়াজ্জম ঘাটির লেক প্যারাডাইস পিকনিক স্পট ও রিসোর্টে, এ রুটে গুনতে হবে আপনাকে জনপ্রতি 20 টাকা। তবে লেক প্যারাডাইস রিসোর্টে রাত্রি যাপন করতে হলে আপনাকে আগে থেকেই রুম বুকিং করে আসতে হবে, অন্যথায় এখানে রুম পাবার সম্ভাবনা একেবারেই কম। এটি মূলত সামরিক কর্মকর্তা দিয়েই বেশিরভাগ পূর্ণ থাকে, তাই আগমনের পূর্বে রুম পাওয়া যাবে কিনা তা নিশ্চিত করে রওনা দিতে হবে। এখানে রুম ভাড়ার জন্য অগ্রিম অর্থ পরিশোধ করতে হয়। তাদের ফেসবুক পেজে প্রদত্ত নাম্বারে এ বিষয়ে যোগাযোগ করতে পারেন। আমিও রিসোর্টের ম্যানেজারের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওতে দিয়ে দেব, এতে আশা করি আপনারা উপকৃত হবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম একটি ভিডিও তৈরি করতে আমাকে কয়েকদিন পরিশ্রম করতে হয়। আপনাদের সাপোর্ট না পেলে ভিডিও তৈরি করার আগ্রহ হারিয়ে ফেলার সম্ভাবনাই বেশি। তাই আপনাদের সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। আমাকে সাপোর্ট করতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক দিন যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটিতে লাইক দিন, কমেন্টস করুন। আপনাদের কমেন্টস আমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। নতুন কোনো টপিকে ভিডিও দেখতে চাইলে কমেন্টস বক্সে জানান, আপনাদের চাহিদা মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আপনাদের সুস্থতা কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।